সমস্ত সাহাবা কেরাম আনন্দে আত্মহারা। দিন আজ মুকাম্মাল, দিন আজ পরিপূর্ণ। সকলের চেহারার মধ্যে খুশির ছাপ, সকলের ঠোঁটের কোণে হাসি, সকলে একে অপরের সাথে মোয়ানাকা করে, একে অপরের সাথে খুশি প্রকাশ করে। কিন্তু এক কর্নারে একজন ব্যক্তি চেহারাটা মলিন করে, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। সকলের সাথে তিনি হাসেন না, মাথাটাও উঁচু করে তাকান না, নীরবে নিভৃতে নিরিবিলি এক পাশে দাঁড়িয়ে আছেন। সমস্ত সাহাবায়ে কেরাম তার দিকে তাকিয়ে আছে। তিনি কে? তিনি আর কেউ নন, তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবরকে উদ্দেশ্য করে সাহাবায়ে কেরাম বলেন, ও ভাই আবু বকর, আজকের দিনে আমরা সকলে খুশি, আজকের দিনে আমরা আনন্দিত, তুমি কেন মুখটা এইভাবে অন্ধকার করে দাঁড়িয়ে আছো? সিদ্দিক আকবর বলেন, ভাই আমার, আমিও তোমাদের মতো আনন্দিত। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যেমন তোমাদের কানে পৌঁছে গেছে, কর্ণ কুহরে পৌঁছে গেছে, আমি আবু বকরের কানেও পৌঁছেছে। কিন্তু আমি যা দেখছি তোমরা তা দেখো না। আমি দূরে তাকাচ্ছি, তোমরা কাছে দেখছো, আমি অনেক দূরে তাকাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দুনিয়াতে যেই মাকসাদ আর উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, সে উদ্দেশ্য পুরা হয়ে গেছে। সেদিন আজ পরিপূর্ণ, সেদিন আজ মুকাম্মাল। হয়তো আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দো আলম মাহবুবে কিবরিয়া জিগর গোশায়ে আমেনা মৌলায়ে কুল ফখরে রসুল হাদিয়ে সুবুল শাফিয়ে মাহশর সাকিয়ে কৌসার রহমত আলম মুহসিন আজম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন জবান খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার দো আলম। নবীজি হয়তো আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না, তিনি হয়তো আমাদেরকে ছেড়ে চলে যাবেন। এই ব্যথা আমি ব্যথিত, এই ব্যথায় আমি ব্যথিত, আমার কষ্ট হচ্ছে তোমাদেরকে বলার জন্য। কেন তিনি ব্যথিত হবেন না, কেন তিনি ব্যথা পাবেন না? এই আবু বকর তো সেই আবু বকর, যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই। পরিষ্কার মনে রাখবেন, আবু বকর মুসলমান হন নাই ঠিকই, কিন্তু ইসলাম গ্রহণ করবার পূর্বে কোনো দিন তিনি মূর্তির সামনে মাথা নত করেন নাই।
কোনদিন তিনি মূর্তির সামনে মাথা নত করেন নাই। হযরত আবু বকর আব্বার নাম ওসমান। আব্বার নাম কি? আমার সাথে একটু কথা বলবেন আপনারা। আব্বার নাম কি? ওসমান। ওসমান একদিন বলে, বাবা আমি তো মূর্তির পূজা করি, এই পূজা মণ্ডপে যাই, মূর্তির সামনে দাঁড়াই, খুদা সাবরে সালাম কালাম করি, কিন্তু তুমি তো বাবা কোনোদিন একটু গেলে না। তখন আবু বকর বলে, বাবা আমি যাব, তবে সবার সামনে না, আমি গোপনে নীরবে নিভৃতে নিরিবিলি একা একা আমি খুদার সামনে গিয়ে সব কথাবার্তা বলবো। বাবা তো খুব খুশি, ছেলে আমার তো ঠিকই আছে, আমার কথা শুনতেছে। সিদ্দিক একবার একদিন ঢুকছি পূজা ঘরের মধ্যে, ঢুকার পরে গিয়ে দেখে বিশাল এক মূর্তি। সিদ্দিক একবার সামনে দাঁড়ায় বলে, খুদা সাহেব কেমন আছেন? তো কথা বলে না মূর্তি, কথা বলে। এখনের মূর্তিও যেমন তখনের মূর্তিও তেমন, কথা বলে না। কিছুক্ষণ পরে কাচ্চা কথা যখন বলতেছেন না, তাহলে অন্তত একটা কাজ করেন, আমি আসছি অনেক দূর থেকে পেরেশানি নিয়ে, তাহলে আমার একটু হেল্প করেন, সাহায্য করেন। কিছুই বলে না। কাচ্চা কথাও বললেন না, ভালো মন্দ কিছুই বললেন না, একটু সাহায্য চাইলাম রাজিও হইলেন না, তাহলে আমার উপকারের দরকার নাই, অন্তত আপনাকে নিজেকে একটু বাঁচান ক্ষতি থেকে। ছোট্ট একটা পাথর মেরে দিছে মুখের উপরে, আর সাথে সাথে ঠাস করে আওয়াজ। উসমান ছিল বাহিরে দাঁড়িয়ে, বাবা সোজা দৌড়ে এসে ঘরের মধ্যে, কি ব্যাপার? এদিকে আবু বকর দিছে দৌড়। উম্মে খায়ের সিদ্দিক আকবরের আম্মাকে ওসমান ডেকে বলে, প্রিয়তমা স্ত্রী, জীবন সঙ্গিনী, জীবন সঙ্গিনী, আজকে তোমার ছেলেকে আমি মনে করছিলাম তো ভালো ছেলে, আমি যখন ঘরের কথা বললাম পূজা ঘরের, সে তো রাজি হয়ে গেল, কিন্তু কই এখন তো যা ঘটাইল, ওকে যদি আমি পাই ওর খবর আছে। উম্মে খায়ের বলে, খবরদার, আমার ছেলে অন্য দশটা ছেলের মতো নয়, আমার ছেলের ব্যাপারে তুমি কোনো কথা বলবে না, আমার ছেলের বিরুদ্ধে কোনো কথা বরদাস্ত করা হবে না। আবু বকর সিদ্দিকের আবা ওসমান, আব্বা ওসমান বলে, কেন? তোমার ছেলে অপরাধ করবে, অন্যায় করবে, তাকে কিছু বলবো না, ঘটনাটা কি? সিদ্দিক আকবরের আম্মা দায়িত্বহীন কণ্ঠে বলে, না স্বামী, হ্যাঁ আবু বকরকে তুমি কিছুই বলতে পারবে না। এই মহল্লার দশটা ছেলের মতো আমার ছেলে আবু বকর নয়। তুমি জানো না, সে ইতিহাস তোমার জানা নাই, সে ঘটনার তুমি সাক্ষী তুমি না। আমার আবু বকর যখন আমার পেটে, আমি যখন আমার আবু বকরকে পেটে নিয়ে চলছিলাম, সাত মাস যখন সে আমার পেটের ভেতরে, আমি একদিন মক্কার গলি দিয়ে বের হচ্ছিলাম, কে জানি আমাকে ডেকে ডেকে বলে, ইয়া আমাতাল্লাহ, ইয়া আমাতাল্লাহি বিত্তাহকিক, আবশিরি বিল ওয়ালাদিল আতীক, লাকাবুহু ফিস সামাই সিদ্দিক, ওয়া হুয়া লিন-নবী সাহিবুন ওয়া রাফিক। ও আল্লাহর বান্দি, খুব খেয়াল করো, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে মা তুমিও খেয়াল করো, পর্দার আড়ালের বোন তুমিও খেয়াল করো, ও যুবক দাঁড়িয়ে আছো তুমিও খেয়াল করো, ও বাবা দাঁড়িয়ে আছো তুমিও খেয়াল করো, ও দোকানদার তুমিও খেয়াল করো। আবু বকর এখনো দুনিয়াতে আসেন নাই, মায়ের পেটের ভেতরে আছে। তখন কে জানি তার মায়ের কানে কানে বলছে, ও আল্লাহর বান্দি, সুসংবাদ গ্রহণ করো, ইয়াকিনের সাথে জানো তোমার পেটে যে সন্তান আছে সে সাধারণ সন্তান নয়, আসমানে তার লকব হইল সিদ্দিক। কন্যা আল্লাহু আকবার। আসমানে যার লকব হইল সিদ্দিক, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বন্ধু, সে সাধারণ কোনো ব্যক্তি নয়, সে অসাধারণ ব্যক্তি। সুতরাং স্বামী হে, আমার আবু বকরের বিরুদ্ধে তুমি কিছুই বলবে না, আমার আবু বকর সম্পর্কে তুমি কিছুই জানবে না। সিদ্দিক আকবর যতদিন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তখনও তিনি কোনোদিন কোন গায়রুল্লাহর সামনে, কোন মূর্তির সামনে, কোন মখলুকের সামনে তিনি মাথা নত করে নাই।